নতুন গলার ডিজাইন কাটিং। তো একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। এরপর গলার লম্বা দিবেন ছয় ইঞ্চি, আড়ে দিবেন আড়াই ইঞ্চি। তো উপরের দিকেও আড়াই ইঞ্চিতে একটি দাগ করে নেবেন। এরপর একটি স্কেল নেবেন। তো স্কেলটা দিয়ে এখানে একটা চার কোনা বক্স তৈরি করে নিতে হবে। তো দেখুন, আমি এখানে একটা বক্স তৈরি করে নিলাম। এখন আপনাদের এই ডিজাইনটা আঁকানোর জন্য ঠিক উপরের থেকে ছয় ইঞ্চিকে ফিতাটা মাঝ বরাবর রেখে একটা চিহ্ন করে নিতে হবে। তো এভাবে চিহ্ন করার পর আবারও উপরের থেকে দেখুন তিন ইঞ্চির অর্ধেক দেড় ইঞ্চি তার একটা চিহ্ন করে নিয়ে এখানে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নিয়ে এভাবে একটু ডট ডট দিয়ে একটু ডিজাইনটা আর্ট করে নিয়ে এসেছি। এভাবে আপনারা ডিজাইনটা আর্ট করে নেবেন। এরপর এখান থেকে এক ইঞ্চি একটু বাহিরের দিক দিয়ে এভাবে ডিজাইনটা আর্ট করে নেবেন। তো দেখুন, আমি যে ডট ডট দিয়েছিলাম এটাকে একটু দাগ করে দেখাচ্ছি। তো এভাবে আপনাদের দাগটা টেনে নেওয়ার পর এখন এখান থেকে ঠিক গলার এই কোনা পর্যন্ত একটু চিহ্ন করে নিতে হবে। এরপর এটাতে আমি কালো কালি করে সুন্দর ডিজাইনটা আর্ট করে নিলাম। এখন আপনাদের বাড়তি বক্রম নিতে হবে সোয়া ইঞ্চি পরিমাণ। তো এভাবে সোয়া ইঞ্চি পরিমাণ বক্রম নিয়ে এভাবে ডট ডট করে দাগ টেনে নেবেন। তো এবার আমি এখানে কালো কালি করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বাড়তি বক্রমের মাপ। তো ভিউয়ার্স, এটা আমি কাগজ কাটিং করে আপনাদের দেখাচ্ছি। অবশ্যই আপনারা জামার গলার জন্য ব্যবহার করলে ফিউজিং বক্রম কিনে নেবেন। ফিউজিং বক্রম গলার জন্য পারফেক্ট। তো ভিউয়ার্স, এভাবে দাগ অনুযায়ী গলার ডিজাইনটা কেটে নেবেন। তো যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন নতুন গলার ডিজাইন দেখার জন্য। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এভাবে সুন্দর করে গলার ডিজাইনটা কেটে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর আপনি কোন থানার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট।